চাপলা মাছ, বড় বড় চাপলা মাছ, এগুলো রান্না করবো বেগুন দিয়ে। মাছগুলা কাইটে নেই।
মা কি রান্না করছো আজকে?
বেগুন দিয়ে চাপলা মাছ।
চাপলা মাছের সাইজগুলো তো বেশ বড় বড় তখন দেখলাম।
সর্ষার তেল। খাবা না, খাবা না, খাবা না,
বাটি দাও,
খায় না
বাটি দাও না।
কেন?
মাছগুলো কি কড়া করে ভাজবা মা?
হ্যাঁ, একটু কড়া করে ভাজবো।
ওই যে ওখানে পেঁয়াজ বাটা আর লঙ্কা বাটা
লঙ্কা, পেঁয়াজ, জিরাও দিবনি।
সব ভাজা হয়ে গেছে। এখন বেগুনটা ভাজবে।
বেগুনগুলো ভাজবো।
দেখো
আমার
বেগুনটা একটু ভাজে নিলে ভালো লাগবে খেতে, না?
আর কে খাবে? তিনটা খাবা? ঠিক আছে।
এইটা তিনটা খাবো।
আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়? তোমার, হ্যাঁ বলো, তোমাদের বাড়ি কোথায় বলো।
গেলে থাম্মে থাম্মে থাম্মে
হ্যাঁ হ্যাঁ, কি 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 এগুলা ভাজা হয়ে,
বেগুনগুলো সেই সুন্দর নরম হয়েছে, শীতের দিনের নতুন বেগুন।
এইটা খাবো।
আচ্ছা দিলে হয়ে যাবে না। হ্যাঁ,
সোমবার দিবা মা?
কালো জিরা, শুকনা লঙ্কা, দেখি।
কালো জিরে সুন্দর একটা গন্ধ আসে না?
খেতে হবে বিকালে অন্য সময় পারব না।
এই সময়টা নতুন আলু খেতে ভালো লাগে না?
হুম, তো একবারে দিয়ে দিলাম হলুদ, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই যে জল দিয়ে দিলাম। এটুকু দিব না, একটু দিব, ওইটাই ওইটাই।
কি সুন্দর হয়েছে গো মা, তরকারির কালারটা দেখো, সেই সুন্দর হয়েছে।
হুম, হ্যাঁ বলছে গো। ও।